শ্রীমঙ্গল এটা একটা মানে ওইদিকে আর সাধারণত রাস্তা থাকলেও ওইদিকে তেমন একটা গাড়ি চলে না। তবে আমি ওইদিকে আসলাম আর চায়ের বাগানটা আসলে এই তরতাজা সুন্দর চা পাতা এখন এগুলা হয়তো উঠানোর সময় হয়ে গেছে, উঠাইবে সম্ভবত তারা। ওইদিকে রাস্তাটা ওইদিকে আসছে স্টেশনের পার হইয়া ভানুগাছ রোডে ওইদিকে ভিতরে একটা রাস্তা। আমার কাছে অত্যন্ত ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। আসলে শ্রীমঙ্গলের প্রকৃতির বর্ণনা করা শেষ হবে না। যদি এখানে আপনার বাগানটা এত বড়, শ্রীমঙ্গল শহরটা মানে এক কথায় চারদিকে বাগানে ঘেরা বেষ্টিত শ্রীমঙ্গল শহর, এটা অপূর্ব অপূর্ব সুন্দরের লীলাভূমি। বহু জনগোষ্ঠীর বসবাস, বহু আদিবাসীর বসবাস এই শ্রীমঙ্গল। আসলে আমাদের দেশে যে রাস্তাঘাটে সাইনবোর্ড দেখা যায়, উদ্বুদ্ধ করা হয় যে আপনারা ভ্রমণ করুন, দেশটাকে জানুন, কিন্তু আমরা আসলে এই যে শ্রীমঙ্গলের অনেক জায়গায় আমাদের অচেনা অজানা রয়ে গেছে, কিন্তু এগুলোই তো আমাদের জানা দেখা আমাদের উচিত। আর এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর এবং একটা মনোরম পরিবেশ। চারদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে দেখেন চা পাতার এই যে সবুজের সৌন্দর্য, এটা আসলে আপনাকে এক এক সময় এক এক রূপে সজ্জিত সাজে এই শ্রীমঙ্গলের চা বাগানগুলা। আপনারা আসেন, ভ্রমণ করুন। আসসালামু আলাইকুম।